মানসিক সমস্যার কারণে বিদেশে যেতে ভয় পাচ্ছি, কিভাবে মোকাবেলা করবেন, এই ধরনের প্রশ্ন অনেক সময় আসে। বিষয়গুলো নিয়ে কথা বলবো আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। মানসিক সমস্যা আপনি দেশে থাকেন বিদেশে থাকেন যে কোনো জায়গাতে হতে পারে। মানসিক রোগের চিকিৎসা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মানসিক সমস্যা যদি বাহির থেকে বা বিদেশে যারা প্রবাসে থাকেন তাদের ক্ষেত্রে হয়, সেইখান থেকে বের হয়ে আসা তাদের জন্য কিছুটা কঠিন হয়। কারণ ওইখানে যদি আপনার এরকম হয় ওষুধের চিকিৎসা বা কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটা অনেক ক্ষেত্রে নেওয়া সম্ভব হয় না। আবার দেখা যায় ওইখানে নিতে গেলে যে পেমেন্ট দিতে হয় সেটাও অনেক বেশি। তাহলে এই জায়গা থেকে আপনি যদি বাইরে গিয়ে ভয় বাইরে যেতে ভয় পান, হয়তো বা এমন হতে পারে যে আপনি হয়তো বা প্লেনেই উঠতে পারেন না বা প্লেনে উঠতে গেলেই আপনার ভয় হচ্ছে। তাহলে এই বিষয়গুলো নিয়ে আপনি সবথেকে ভালো হয় যদি এই দেশে থাকতে আপনি যদি চিকিৎসাটি নেন, সেটা সবথেকে আপনার জন্য একটা ফ্রুটফুল হবে। কেননা আপনি যখন বাইরে যাবেন তখন বাইরে যাওয়ার উদ্দেশ্য হলো বাইরে গিয়ে ভালো কিছু করা, আপনার সংসার, আপনার নিজেকে, আপনার ভবিষ্যৎকে তৈরি করা। আপনি যদি এই জায়গাটাতে এমন হয় যে না আমি বাইরে গিয়ে চিকিৎসা নেব, সেক্ষেত্রে একটা ভুল হতে পারে। এখন আপনার এই যে ভয়টি হচ্ছে, ভয়ের চিকিৎসার ক্ষেত্রে দুই ধরনের চিকিৎসা হয়। এক হলো কাউন্সিলিং বা সাইকোথেরাপি, যেটা ওষুধ ছাড়া চিকিৎসা, হয়তোবা আপনার প্রবলেমটা ইনিশিয়াল স্টেজ যদি থাকে অথবা মিডল স্টেজে অথবা আমরা বলি যে মডারেট লেভেল স্টেজে থাকে, তাহলে কাউন্সিলিং বা সাইকোথেরাপি এনাফ। কিন্তু আপনার প্রবলেমটা যদি সিভিয়ার হয় সেক্ষেত্রে আপনার ওষুধের চিকিৎসাও দরকার হবে, আবার কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হবে। মানসিক সমস্যার বিভিন্ন ধরন আছে, আপনার ধরনটি কী? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা থাকে, বিষণ্ণতা থাকে, OCD থাকে অথবা মৃত্যু ভয় থাকে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু যারা প্রবাসে থাকেন বা প্রবাসে যেতে চান তাদের ক্ষেত্রে হয়ে থাকে। তো এই সমস্যাগুলো সমাধান আছে। আপনি যদি দেশে থাকা অবস্থায় আপনি যদি চিকিৎসা নেন, আপনি ওই দেশে গিয়ে পূর্ণ মনোযোগ দিয়ে আপনার কাজগুলো করতে পারবেন। কেননা ওখানে গেলে আপনার আকামা বা আপনার আপনার ওখানে যে যে একটা নাগরিকত্ব, তার একটা হলো ডেট আছে, একটা টাইম আছে, সেই টাইমের ভিতরে আপনি এগুলো কিন্তু করতে পারবেন। এবং আপনাদের উদ্দেশ্য যে বিষয়টা বলা, যত দ্রুত সম্ভব আপনার যদি বিদেশে যাওয়ার একটা প্ল্যান থাকে এবং ভয়, রাগ, অভিমান, ক্ষোভ অতিরিক্ত পরিমাণে থাকে বা অন্যান্য মানসিক রোগ থাকে, অবশ্যই প্রথমে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বা এই ধরনের চিকিৎসা যেগুলো আছে চিকিৎসা নিয়ে তারপরে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন। যদি এমন হয় বিদেশে গিয়ে সমস্যাগুলো তৈরি হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ওখানে আপনি অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন বা নিতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে এই ধরনের সার্ভিস বা এই ধরনের কাউন্সেলিং বা সাইকোথেরাপির চিকিৎসা যদি দরকার হয়, আপনারা আমাদের রাজু আকন মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে আপনারা আসতে পারেন নির্দ্বিধায়, অনলাইন কিংবা অফলাইনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। ধন্যবাদ।